বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি ডুয়েল কারেন্সি ভার্চুয়াল কার্ড হলো RedotPay। এই ডুয়েল কারেন্সি কার্ডটি ব্যবহার করে কিন্তু আপনি ইউটিউবে প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে পারবেন, ফেসবুক বুস্টিং করতে পারবেন, ফেসবুকে ব্লু ব্যাস সাবস্ক্রিপশন কিনতে পারবেন, আবার প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপস কিন্তু আপনি সাবস্ক্রিপশন কিনতে পারবেন। এছাড়াও আপনি বিভিন্ন ধরনের অনলাইন পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আরও বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই কার্ডটি অ্যাক্টিভ করার জন্য আপনার কোনো প্রকার ব্যাংক অ্যাকাউন্ট লাগবে না, অথবা আপনার কোনো পাসপোর্টই লাগবে না। ব্যাংক অ্যাকাউন্ট আর পাসপোর্ট ছাড়াই কিন্তু আপনি এই কার্ডটি অ্যাক্টিভ করতে পারবেন। আর এই কার্ডে কিন্তু রিচার্জ করতে পারবেন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা এই 2024 সালে এসেও একদম সঠিক নিয়মে RedotPay অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করবেন এবং সেটি দিয়ে আপনি আপনার কাজ করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সো অবশ্যই অবশ্যই আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে আপনি আপনার RedotPay অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন, তাহলে কিন্তু $5 বোনাস পাবেন। সো ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি উইন্ডো চলে আসবে। সো আপনি এখান থেকে জাস্ট আপনি আপনার ইমেইলটা বসিয়ে দিবেন। সো ইমেইলটি বসে দেওয়ার পর এখানে গেট কোড লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। সো তারপর আপনি যে মেইলটি এখানে বসিয়ে দিচ্ছেন সেখানে আপনাকে একটা কোড দেওয়া হবে। সো আপনি সেই কোডটি জাস্ট কপি করে এখানে পেস্ট করে দেবেন। তারপর রেজিস্ট্রেশন নাও এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করার পর এখানে মূলত আপনার কাজটি শেষ। সো তারপর আপনি যা করবেন, আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বক্সে সার্চ করবেন RedotPay। So তারপরে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। সো তারপর এখানে আপনি যে মেইলটি দিয়ে ওখানে রেজিস্ট্রেশন করলেন সেই মেইলটি এখানে বসে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। সো তারপর আপনাকে এখানে একটি পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। সো আপনি আপনার ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন। সো তারপর আবারও এখানে গেট কোডে ক্লিক করবেন। সো গেট কোডে ক্লিক করার পর আপনার জিমেইলে আরও একটি জিমেইল দেওয়া হবে। সো সেখান থেকে কোডটি এখানে কপি করে পেস্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। সো তারপর দেখুন আপনার অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। সো এখানে দেখতেই পাচ্ছেন $5 কিন্তু তারা আমাকে বোনাস দিয়েছে। সো আপনি অবশ্যই অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন। সো এখান থেকে আপনারা কার্ড কিভাবে নেবেন, সো তার জন্য এখানে নিচে কার্ড অপশন দেখতে পাচ্ছেন, কার্ড অপশনে ক্লিক করে দেবেন। সো দেখুন এখানে কিন্তু দুইটি কার্ডের অপশন আছে। সো প্রথমটি হলো ভার্চুয়াল কার্ড। আমরা যদি ভার্চুয়াল কার্ড নিতে চাই তাহলে কিন্তু আমাদের এখানে $10 পেমেন্ট করতে হবে। আর ফিজিক্যাল কার্ড নিতে গেলে কিন্তু আমাদের $100 পেমেন্ট করতে হবে। সো ভার্চুয়াল কার্ড হলো মূলত এইটা আপনাকে ফোনে একটি কার্ড দেওয়া হবে।
সো এই কার্ড দিয়ে আপনি আপনার যাবতীয় কাজ করতে পারবেন। আর ফিজিক্যাল কার্ড হলো আপনাকে একটি এটিএম কার্ড আপনার ঠিকানায় এসে দিয়ে যাবে তারা। সো আপনি সেটাও নিতে পারেন। সো আমরা এখান থেকে প্রথমটি নিব। সো তার জন্য আমাদের অবশ্যই $10 পেমেন্ট করতে হবে। সো কার্ড নেওয়ার জন্য এখানে অ্যাপ্লাই কার্ডে ক্লিক করে দিতে হবে। সো তারপর এখানে আমাকে ভেরিফিকেশনগুলো করে নিতে হবে। সো এখানে আমাকে একটা ফোন নাম্বার ইউজ করতে হবে। সো দেখুন আমার ফোন নাম্বার এবং জিমেইল কিন্তু ভেরিফাই হয়ে গেছে। সো এখান থেকে আমি যদি আবারও অ্যাপ্লাই কার্ডে ক্লিক করি, তো এখানে আইডেন্টিটি ভেরিফিকেশন, এখানে আইডেন্টিটি ভেরিফিকেশনে ক্লিক করার পর আপনি এখানে বাংলাদেশে হয়ে থাকলে বাংলাদেশ সিলেক্ট করবেন, আপনি যে দেশেই থাকেন না কেন সেই দেশটি সিলেক্ট করে দেবেন। সো তারপরও প্রথমে আপনি এখানে লিখবেন আপনার ফার্স্ট নেম। আপনি যে এনআইডি দিয়ে এটি ভেরিফাই করবেন অবশ্যই সেই এনআইডি কার্ডের নামের সঙ্গে মিল রেখে এখানে আপনাকে নামটি দিতে হবে। সো তারপর এখানে আপনি লাস্ট নেম দেবেন, আপনার ডেট অফ বার্থ। সো তারপর এখান থেকে আপনি ডকুমেন্ট সিলেক্ট করতে পারেন, আপনি কোন ধরনের ডকুমেন্ট দিয়ে এটা ভেরিফাই করবেন। আপনি যদি এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করেন তাহলে এখানে নিচে দেখতে পাচ্ছেন আইডি কার্ড, অবশ্যই এটা সিলেক্ট করবেন। সো আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, পাসপোর্ট থাকে, আপনি সেগুলো দিয়েও কিন্তু এটা ভেরিফাই করতে পারবেন। সো তারপরে ডকুমেন্ট নাম্বার দিয়ে জাস্ট নেক্সট করে দেবেন, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। সো আমার অলরেডি একটা করা আছে, তাই আমি আর এখানে অ্যাপ্লাই করতেছি না। আপনার কিন্তু অবশ্যই কার্ডটি নিতে হলে প্রথমে $10 পেমেন্ট করতেই হবে। সো আপনার এনআইডি কার্ড সাবমিট করা হলে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। সো তারপরে এখানে কিন্তু আপনি অ্যাপ্রুভেড এইরকম একটি লেখা পেয়ে যাবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। সো আপনি অবশ্যই $10 আপনার অ্যাকাউন্টে রেখে তারপরে কার্ডের জন্য অ্যাপ্লাই করলে আপনাকে কিন্তু এরকম একটি কার্ড দেওয়া হবে। সো এখান থেকে আপনি কার্ড ব্যবহার করে আপনি যে কোনো পেমেন্ট করতে পারবেন। আমি যদি আপনাদের দেখাই, দেখুন নিচে আমি কিন্তু অলরেডি আমার কার্ড ব্যবহার করে বিভিন্ন ধরনের পেমেন্ট করেছি। তো এখনও দেখুন আমার কার্ডে কিন্তু $12 মতো আছে। সো আপনারা চাইলে আমার কাছ থেকেও আপনারা ভেরিফাইড কার্ড কিনে নিতে পারেন। সো সেই জন্য অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে। এছাড়াও আপনারা চাইলেও কিন্তু আমার কাছ থেকেও রিচার্জ নিতে পারেন, আমি কিন্তু রিচার্জ দিয়ে থাকি। সো তার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি আমার স্ক্রিনে দিয়ে রাখবো, অথবা আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। সো এইভাবে কিন্তু আপনি RedotPay card ব্যবহার করে আপনি যে কোনো কাজ করতে পারবেন। আপনার যেখানে ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন হয়, বাংলাদেশে কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড পাওয়া খুবই ঝামেলার একটি ব্যাপার। সো আপনি কিন্তু খুব সহজেই রিডট পের মাধ্যমে একটি ডুয়েল কারেন্সি কার্ড পেয়ে যাবেন।
সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এরকম আরো নিত্য নতুন সব টেক রিলেটেড ভিডিও পেতে। আর আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।